জোয় নিজেকে আরো সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রূীর সাথে আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় এন এস রোড সমবায় ভবন কালিয়াগঞ্জ আর মাসে তেরো পার্বণে সেরা পার্বণ হলো দুর্গাপুজো আর এই পুজোতে নিতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট জিন্সের প্যান্টের মতো আরও অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুন অফার তাই দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় ফ্যাশন প্রপ রাইটার নবীন প্রসাদ কালিয়াগঞ্জ তালতলা মোড় উত্তর দিনাজপুর আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট অনুষ্ঠানটি নিবেদন করছে দীর্ঘ টাল বাহানার পর গতকাল রাজ্যে এসে পৌঁছেছে বাংলাদেশের রুপলি শস্য আজ সকাল থেকে হাওড়া পাইকারি বাজারে মিলছে বাংলাদেশি ইলিশ খুচরো বাজারে যাচ্ছে মাছ আটশো থেকে এক কেজি ওজনের মাছ চোদ্দশো থেকে ষোলোশো টাকা দরে বিকচ্ছে পাইকারি বাজারে

come पंचाश come पंचायत come कम्बेट come कम्डियो

खा yeah. okay. okay.